বর্তমান পরিস্থিতিতে ব্যাংকে টাকা রাখা কতটা নিরাপদ? অনেকেই এই প্রশ্নের মধ্যে রয়েছেন কিংবা বারবার একই প্রশ্ন সকলেই করছেন যে আসলে ব্যাংকে টাকা রাখা নিরাপদ হবে কিনা বর্তমান পরিস্থিতিতে, কিংবা কোনো ব্যাংক দেউলিয়া বা কোনো ব্যাংক বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয়টাই আপনাদেরকে স্পষ্ট করে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। বর্তমানে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পতনের পর থেকেই আপনারা সকলেই জানেন বিভিন্ন সেক্টরের নানা দুর্নীতি ও অনিয়মের কথা সকলেই তুলে ধরছেন। Bangladesh এর এমন কোনো সেক্টর নেই যেখানে শেখ হাসিনা সরকার থাকাকালীন সময়ে লুটপাট কিংবা দুর্নীতি হয়নি এমন। ঠিক একইভাবে বিভিন্ন Banking খাতেও কিন্তু দুর্নীতি কিংবা লুটপাট হয়েছে, তবে গ্রাহকের একটি টাকাও সমস্যা হয়নি। কেন সমস্যা হয় নাই? কারণ স্বৈরাচারী শাসক বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন সময়ে লোন নিয়ে সুবিধা নিয়েছেন, কিন্তু সেই টাকা ঠিক সময়ে পরিশোধ না করলেও Banking য়ের গ্রাহকের টাকার কোনো সমস্যা হয় না। এর কারণ হিসেবে বলা যায় Bangladesh ব্যাংকে ব্যাংক অনুমোদন নেয়ার জন্য ছয়শো কোটি টাকা জমা প্রদানের মাধ্যমে কিন্তু ব্যাংকের লাইসেন্স পেয়ে থাকে, তাই জমাকৃত অর্থ দিয়েই কিন্তু ব্যাংকগুলো চলে থাকে। সেই হিসেবে বলা যায় বর্তমানে Bangladesh এ যদিও অসংখ্য ব্যাংকে ক্যাশ টাকার ক্রাইসিস দেখা দিয়েছে, এটার প্রধান কারণ হচ্ছে নিরাপত্তাজনিত কারণে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে এমনটি করা হয়েছে। এছাড়াও Bangladesh ব্যাংকের রিজার্ভও কিন্তু একটু সমস্যা দেখা দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা সরকার থাকাকালীন Bangladesh ব্যাংকের রিজার্ভও কিন্তু একটু সমস্যা করে দিয়েছে। রিজার্ভ সংকটের কারণে কিন্তু Bangladesh এ বর্তমানে ক্যাশ টাকার সংকটে রয়েছে। তবে আপনি কোন ব্যাংকে টাকা রাখবেন? আমি যদি পার্সোনালি বলি তাহলে বলবো Bangladesh এর বর্তমানে সব ব্যাংকে টাকা রাখা নিরাপদ। এই কথাটি এই জন্যই বললাম, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক নিয়ে যদিও সমালোচনা হচ্ছে, এগুলো হচ্ছে লোন নিয়েছে, যে প্রতিষ্ঠানগুলো ব্যাংক থেকে লোন নিয়েছিল হয়তো কিস্তি পরিশোধ করেছে, কিছুটা করে নাই, এটা হচ্ছে লোনের হিসাব আলাদা এবং গ্রাহক যে জমাকৃত টাকা তাদের টাকার হিসাব কিন্তু ভিন্ন। কোনো প্রতিষ্ঠান যদি লোন নাও দেয় সেক্ষেত্রে কিন্তু তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু লোন নিয়ে থাকে, সেক্ষেত্রে তাকে বারবার ওয়ার্নিং দেওয়া হয় এবং লোন পরিশোধ না করে সবশেষে গিয়ে কিন্তু তার সম্পত্তি নিলামে তুলে কিন্তু গ্রাহকের টাকা পরিশোধ করা হয়ে থাকে। সুতরাং এই হিসেবে যদি বলা যায় Bangladesh এর যে কোনো ব্যাংক থেকে যদি হাজার হাজার কোটি টাকাও যদি কোনো প্রতিষ্ঠান লোন নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু গ্রাহকদের ভয় পাওয়ার কোনো কারণে গ্রাহকের টাকা সম্পূর্ণ নিরাপদ রয়েছে এবং গ্রাহক তার টাকা নিশ্চিন্তে এবং নিরাপদে উত্তোলনও করতে পারবেন। যারা এফডিআর ডিপিএস করেছেন তারা অনেকেই ব্যাংকে গিয়ে এফডিআর কিংবা ডিপিএস ক্লোজ করে বাড়িতে এনে টাকা রাখার চিন্তা ভাবনা করেছেন কিংবা অলরেডি রাখতেছেন, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতিতে আপনারা যদি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে বাসায় রাখেন সেক্ষেত্রে কিন্তু আরও বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বর্তমানে আপনারা সকলেই জানেন লুটপাট, চুরি, ডাকাতি কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। যেহেতু বর্তমানে সরকার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু এগুলো বেশি বেড়ে গিয়েছে। তাই আমার মতে সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে বর্তমানে ব্যাংক। আপনার টাকা ব্যাংকেই রাখুন। পরিস্থিতি স্বাভাবিক হতে হয়তো একটু টাইম লাগবে। পরিস্থিতি স্বাভাবিক হলে আপনার টাকা আপনি অবশ্যই ফেরত পাবেন। বর্তমানে কোনো ব্যাংক Bangladesh থেকে দেউলিয়া হবে না। অনেকেই আইএফআইসি ব্যাংক নিয়েও প্রশ্ন তুলছেন যে আইএফআইসি ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি তো ধরা খেয়েছে, অনেক টাকা লুটপাট করেছে, টাকাটা লুটপাট করেছেন, তার টাকাটা আদায় করার ব্যবস্থা করা হচ্ছে বর্তমানে। সেক্ষেত্রে চেয়ারম্যানের পরিবর্তে পরিচালনা পর্ষদে অন্য একজন আসতে পারে। সেক্ষেত্রে এখানে গ্রাহকের টাকার কোনো সমস্যা হবে না, আপনারা কোনো গুজবে কান দিবেন না। বিভিন্ন জন বিভিন্ন পত্রিকায়, মিডিয়ায় বিভিন্নভাবে অপপ্রচার চালানোর চেষ্টা করছে। আপনারা দয়া করে এই মিডিয়া কিংবা যে নিউজগুলো করা হচ্ছে এই অপপ্রচারে আপনারা কান দিবেন না। যে কোনো ব্যাংকে আপনি নিশ্চিন্তে এবং নিরাপদে জমা রাখতে পারবেন।